নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কতদিন বয়স হলে মা ছাগল প্রথম হিটে আসে, সঠিক সময়ে ছাগলটি যদি হিটে না আসে তাহলে আপনারা কিভাবে করবেন চিকিৎসা। ছাগলের বয়স হয়েছে কিন্তু ছাগলটি হিটে আসে না, এর জন্য আপনাদেরকে কী কী ওষুধ ব্যবহার করতে হবে, ওষুধগুলি কিভাবে ব্যবহার করতে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি আপনার বাড়িতে মা ছাগলের এই ধরনের সমস্যা হয় তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনার উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনার পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমার এই চ্যানেলে goat farming সম্বন্ধীয় বিভিন্ন ধরনের আলোচনা করা হয়ে থাকে। যদি আপনারা সমস্ত আলোচনা সবসময় শুনে থাকেন তাহলে আপনার ফার্মিং করতে অনেকটাই সুবিধা হবে এবং ফার্মে অনেক সাহায্য আপনারা পেয়ে যাবেন। ছাগলের বয়স এক বছর পেরিয়ে গেছে অথবা চোদ্দ মাস পনেরো মাস শুরু হয়েছে, তবুও মা ছাগলটি হিটে আসে না। এর পেছনে অনেক ধরনের কারণ রয়েছে। অনেকেই মনে করে ছাগলের বয়স যদি সাত মাস আট মাস হয়ে যায় তাহলে ছাগলটি হিটে আসে, কিন্তু আমার ছাগলের বয়স চোদ্দ মাস পনেরো মাস হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত ছাগলটি হিটে আসে না। এর কী কারণ? যদি একটি ছাগল সাত মাস অথবা আট মাস বয়সে হিটে আসে তাহলে ওই সময় ছাগলটিকে ব্রিডিং করানো উচিত নয়। এর কারণ হচ্ছে একটি ছোট ছাগল যদি হিটে আসে ওই সময় যদি আপনি ছাগলটাকে ব্রিডিং করান তাহলে কিন্তু ছাগলটার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। প্রথম সমস্যা, যখন ছাগলটি বাচ্চা প্রসব করবে, বাচ্চা প্রসব করার সময় ছাগলের বাচ্চাটি মারা যেতে পারে। এর কারণ হচ্ছে ছাগলের জরিদার থাকে অনেকটাই ছোট, ছাগলের গর্ভাশয় থাকে অনেকটাই ছোট। অনেক সময় দেখা যায় ছাগলের বয়স যদি কম থাকে, ছাগলটিকে ব্রিডিং করানো হয় তাহলে কিন্তু পেটের ভেতর ছাগলের বাচ্চাটি মারা যায়। এর কারণ হচ্ছে ছাগলের গর্ভাশয়ের সাইজ অনেকটাই ছোট থাকে এবং ছাগলের বাচ্চার সাইজ যদি অনেকটাই বড় হয় তাহলে কিন্তু পেটের ভিতরেই ছাগলের বাচ্চা মারা যায়। এর জন্য সাত মাস অথবা আট মাস বয়সে যদি ছাগল প্রথম হিটে আসে তাহলে ওই সময় ব্রিডিং করানো উচিত নয়। একটি মা ছাগলের প্রথম হিটে আসার সঠিক বয়স হচ্ছে বারো মাস অথবা তেরো মাস। এর মধ্যে যদি ছাগলটি হিটে আসে তাহলে আপনারা ছাগলের ব্রিডিং করাতে পারেন, আপনার ফার্মে কোনো ধরনের সমস্যা দেখা যাবে না। কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে, ছাগলের বয়স এক বছর পেরিয়ে গেছে, এখনই ছাগলটি হিটে আসে না, তাহলে আমরা এখন কিভাবে করব চিকিৎসা? ছাগলের বয়স এক বছর পার হয়েছে, চোদ্দো মাস পনেরো মাস বয়স চলছে, ছাগলটি এখনও হিটে আসে না। এর কী কারণ? এর কারণ হচ্ছে ছাগলের শরীরে যদি মিনারেলের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ভিটামিনের ঘাটতি থাকে, ভিটামিন বলতে যেমন ভিটামিন এ, ডি থ্রি এই ধরনের ভিটামিনের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু ছাগল সঠিক সময়ে হিটে আসে না। প্রথমে আপনাদেরকে ভালো করে বুঝতে হবে আপনার ছাগলের শরীরে কোন নিউট্রিশনের ঘাটতি রয়েছে, মিনারেলের ঘাটতি রয়েছে নাকি ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। সমস্ত নিউট্রিশন পূর্ণ করার জন্য প্রথমে আপনাকে আপনার ছাগলের কৃমিনাশক করাতে হবে। যদি আপনি সঠিক সময়ে ছাগলের কৃমিনাশক করাতে পারেন তাহলে আপনার ছাগলের শরীরে এই ধরনের নিউট্রিশনের ঘাটতি দেখা যাবে না। প্রথমে কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করার পর ছাগলকে লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম খাওয়াতে হবে, সঙ্গে ছাগলটিকে মিনারেল খাওয়াতে হবে। কৃমিনাশক করাতে হলে আপনারা কোন ওষুধ দিয়ে করাতে হবেন এই বিষয়টা সবথেকে বেশি জরুরি। যদি আপনারা জানতে পারেন কোন ওষুধ দিয়ে কৃমিনাশক করালে ছাগলটি তাড়াতাড়ি হিটে চলে আসবে তাহলে আপনার সুবিধা হবে এবং ওই ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার সবথেকে সুবিধা হবে। এখন আমি বোর্ডে লিখে দেব কৃমিনাশক কোন ওষুধ দিয়ে করাবেন, কী কী ওষুধ ব্যবহার করবেন ছাগলকে হিটে আনার জন্য। ভালো করে নোট করে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। কৃমিনাশক করার জন্য আপনাদেরকে নীলজান লিকুইড ব্যবহার করতে হবে কুড়ি কিলো ওজনে ছয় এম এল। প্রথম কৃমিনাশক যদি আপনারা ছাগলের নীলজান দিয়ে করান তাহলে হিটে আসার চান্স অনেকটাই বেশি থাকে। প্রথম বলতে এটাই বোঝায় যখন ছাগলটি হিটে আসবে না, হিটে আসার প্রথমে। প্রথম কৃমিনাশক বলতে এটাই বোঝায় দুই মাসে অথবা তিন মাসে ছাগলের প্রথম কৃমিনাশক করা হয়। কিন্তু প্রথম কৃমিনাশক যখন দুই মাস তিন মাসে করাবেন তাহলে আপনারা নীলজান ব্যবহার করবেন না, নীলজানের পরিবর্তে পাইপেরিজেন ব্যবহার করবেন। যখন ছাগলের বয়স এক বছর পার হবে, ছাগলটি হিটে আসে না, তখন আপনারা নীলজান লিকুইডটি ব্যবহার করবেন। নীলজান লিকুইড দিয়ে কৃমিনাশক করার পর ছাগলকে লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়াতে হবে দশ এম এল কুড়ি কিলো ওজনে। সঙ্গে ছাগলটিকে ভিটামিন আপনারা খাওয়াতে পারেন। ভিটামিন খাওয়াতে হলে এ, ডি থ্রি, ই এবং এইচ এই কয়েকটা ভিটামিন যে লিকুইডে পাওয়া যাবে সেই ভিটামিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। যেমন ফাইটোমেস লিকুইড কুড়ি কিলো ওজনে দশ এম এল আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। সঙ্গে ছাগলকে খাওয়াতে হবে Agrimin I tablet. Agrimin I tablet কুড়ি কিলো ওজনে হাফ হিসেবে আপনাদেরকে খাওয়াতে হবে কন্টিনিউ পনেরো থেকে কুড়ি দিন। এগ্রিমিন I tablet half করে কুড়ি কিলো ওজনে পনেরো থেকে কুড়ি দিন আপনাকে খাওয়াতে হবে। আপনার ছাগলের ওজন যদি কুড়ি কিলোর কম হয়, আট কিলো অথবা দশ কিলো, সেই হিসেব করে আপনাদেরকে ওষুধগুলি ব্যবহার করতে হবে। আমি সমস্ত ওষুধের পরিমাণ কুড়ি কিলো ওজন হিসেবে আপনাদেরকে লিখে দিলাম। আপনারা ভালো করে লিখে রাখবেন এবং হিসাব করে ছাগলকে ওষুধ খাওয়াবেন। যদি এই ট্রিটমেন্টের সাথে সাথে আপনারা ছাগলকে দেশি মুরগির ডিম এবং গরুর দুধ সকালবেলা খালি পেটে ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার ছাগলটি অনেক কম সময়ের মধ্যে হিটে চলে আসবে। একটি দেশি মুরগির ডিম এবং একশো এম এল দুধ একসঙ্গে মিক্স করে কন্টিনিউ সাত থেকে আট দিন ছাগলটিকে খাওয়াতে হবে সকালবেলা খালি পেটে। যদি আপনারা এই ট্রিটমেন্টটি সঠিকভাবে শুরু করতে পারেন সঠিক সময় থেকে, তাহলে আপনার ছাগলটি অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে এবং আপনার ফার্মে যে সমস্যা, এই সমস্যা আগামী দিনে কখনো দেখা যাবে না। এর কারণ হচ্ছে আপনি ট্রিটমেন্ট সম্পর্কে বুঝে গেছেন এবং আপনার ফার্মে যদি ভবিষ্যতে এর এরকম সমস্যা দেখা যায়, তাহলে আপনারা খুব সহজেই চিকিৎসা করে ছাগলকে সুস্থ করে তুলতে পারবেন এবং আপনার ছাগলটি সঠিক সময়ে হিটে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটির শেষে আমি আর একবার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনার ছাগলের বয়স পেরিয়ে যায় তবুও ছাগলটি হিটে না আসে, তাহলে আপনারা কিভাবে করবেন চিকিৎসা। প্রথমে ছাগলের কৃমিনাশক করাবেন নীলজান লিকুইড দিয়ে, কুড়ি কিলো ওজনে ছয় এম এল ব্যবহার করতে হবে সকালবেলা খালি পেটে। এরপর লিভার টনিক সঙ্গে ভিটামিন ছাগলকে খাওয়াবেন, লিভার টনিক দশ এম এল, ভিটামিন খাওয়াবেন দশ এম এল এবং এগ্রিমিন I tablet ছাগলকে অবশ্যই খাওয়াতে হবে। এগ্রিমিন I tablet কুড়ি কিলো ওজনে হাফ, কন্টিনিউ পনেরো থেকে কুড়ি দিন। আপনারা দেখবেন এই ট্রিটমেন্ট যদি আপনারা সঠিক সময় থেকে শুরু করতে পারেন, সঠিকভাবে করতে পারেন, তাহলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনার ছাগলটি হিটে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।